Hello everyone, welcome back to my another new vlog. তো সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভ্লগ। তো আজকের ভ্লগটা হলো আমি কিভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট রান্না করি সেটাই শেয়ার করব। আমি জানি যে কম বেশি সবাই মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট এবং আরও অন্যান্য রান্নাবাড়ি সবাই পারে, কিন্তু আমি আজকে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। তো চলো ভিডিওটা শুরু করি, আর তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এরপর ভেজে তুলে নিলাম। এখন ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন, এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা টমেটো আর আলু। এটাকে এখন আমি একটু নুন সামান্য আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম এখন কাঁচা লঙ্কা কুচি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে নুনে কচলে রাখা বাঁধাকপিটা। আমি বাঁধাকপিটা নুন দিয়ে ভালো করে কচলে রেখেছি। এরপর তিন চারবার মতো জলে ধুয়ে এরপর দিয়ে দিলাম। এখন এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর সব সময় বাঁধাকপি রান্নার সময় কিন্তু দেখবে যে বাঁধাকপিটা যেন কুচি কুচি করে কাটা হয়। আজকে কিন্তু তেমন একটা কুচি করতে পারিনি, কারণ আমার হাতটা কেটে গেছে। তো পাঁচ মিনিট ঢাকা দিয়ে উঠিয়ে নেওয়ার পর এই যে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ নুন। নুনটা দিয়ে ভালো মতো নাড়িয়ে নিতে হবে যাতে নুনটা বাঁধাকপি আর আলুর মধ্যে ভালো করে মিশে যেতে পারে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। আমি কিন্তু সব সময় বাঁধাকপিটা খুব সুন্দর করে পলে নেই, একদম মিহি মিহি করে, কিন্তু আজকে পারিনি, আমার হাত কেটে গেছে, যার জন্য খুব বেশি পলতে পারিনি। তারপরেও চেষ্টা করেছি যেটুকু হয়েছে আর কি। তো অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। তো বাঁধাকপির মধ্যে মটরশুঁটি না দিলে বাঁধাকপি জমে না আমার কাছে মনে হয়। তো আমি এখানে বেশি করে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এরপর এটাকে ভালো করে কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়িয়ে নিতে হবে। যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা। আদা বাটা জিরে বাটাটা আমি তখনই দিই, অন্যান্য সময় দেখি সবাই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেয়, কিন্তু আমি ফোড়নে দেই না, আমি এই যে এভাবে সবজির মাঝখানে দিয়ে দিই। তো এখন হাত দিয়ে ভালো করে মাছের মাথাগুলো একটু ভেঙে নেই যাতে সুবিধে হয় খেতে। তো এই জন্য মাছের মাথাগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম কড়ার মধ্যে। এখন আমি ভালো করে নাড়িয়ে নেব যাতে নিচে লেগে না ধরে, লেগে ধরলে আবার পুড়ে যাবে।
তো আমি ক্যামেরাটা বারবার বন্ধ করে এরপর ভালো করে কড়াইটা ধরে মজিয়ে নিচ্ছি। মজাতে মজাতে খুব সুন্দরভাবে মাছের মাথার সাথে বাঁধাকপিটা মিশে যাবে। তখন হালকা একটু কমিয়ে আরেক সাইডে গ্যাসের উপর এই যে তাওয়া বসিয়ে কিছু গোটা গরম মশলা গরম করে নিলাম। গরম করে ওটা ফাঁকি করে দিয়ে দিলাম বাঁধাকপির মধ্যে। এখন দেখো বাঁধাকপিটা একদম আঠালো হয়ে গেছে, হয়ে এসছে, এখন নামিয়ে নেব। তো এই ছিল আজকে আমার বাঁধাকপির ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্টে জানিও।